ঢাকার দোহারে অসহায় দুস্থ রিকশা চালক ও দিনমজুর শ্রমিকদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে দোহার উপজেলা যুবদল। শনিবার বিকেলে উপজেলার কার্তিকপুর বাজারে দোহার উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাইমন রুবেলের সার্বিক তত্ত্বাবধানে এ ইফতার বিতরণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম ব্যাপারী, দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসের, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, উপজেলা বিএনপির সহ সভাপতি ও কুসুমহাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান পান্নু, কুসুমহাটি ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান চুন্নু, দোহার উপজেলা যুবদল নেতা মোশাররফ হোসেন, জহির ইসলাম সহ আরও অনেকে।
জনাব তারেক রহমানের নির্দেশে প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক বাজারে যে ইফতার সামগ্রী দুস্থ মানুষের মধ্যে যে ইফতার বিতরণ, সেটা আমাদের খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে ও ঢাকা জেলা যুবদলের সিনিয়র সভাপতি জনাব আবুল হাশেম ব্যাপারী ভাইয়ের আদেশে আমরা প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক ওয়ার্ডে যুবদল পর্যায়ক্রমভাবে ইফতার ও দুস্থ মানুষের মধ্যে দিতেছি, পর্যায়ক্রমে দিব। সেই উদ্দেশ্যে আজকে আমাদের ইফতার বিতরণ অনুষ্ঠান।
আমরা আসলে জনগণের মাধ্যমে, জনগণের দল, জনগণের মাধ্যমে ইফতার বিতরণ হবে, এটাই আমাদের প্রিয় নেতা দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, তার নির্দেশ এবার হলো গিয়া সাধারণ জনগণের সাথে ইফতার করতে হবে এবং সাধারণ জনগণের মাধ্যমে এই দল যে সাধারণ জনগণের দল, সেটা তার প্রমাণ হলে গিয়ে এই যে আমরা সাধারণ জনগণ নিয়ে সবসময় প্রত্যেক, গতকালকে আমরা মেঘলা এবং নারিশা ইফতার জনগণকে নিয়ে করেছি, আজকে আমাদের এই শিলাকোঠা আছে এবং এই বটি আছে। আমরা এখন যুবদলের উদ্যোগে আমরা এই যে কার্তিকপুরে ইফতার বিতরণ করলাম প্রায় শতেক তিনশো লোকের মাধ্যমে, দুস্থ মানুষের মাধ্যমে।
আমরা আজকের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইয়া তারেক রহমানের নির্দেশে বা এবার ইফতার পার্টি জনগণের মাধ্যমে ইফতার ইয়া ইফতার করা, এজন্য আমরা সাধারণ জনগণের মাঝে ইফতার বিতরণ করতে দোহার থানা যুবদলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই ইফতার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতা কামনার জন্য এবং আমাদের আরাফাত রহমান কুকুর জন্য দোয়া দোয়ার জন্য আমরা এই ইফতার ইয়ে করতেছি।